লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি একটা অফিস খুলেছে আর সব সেই অফিসে কাগজপত্র রাখার জন্য একটা আলমারি প্রয়োজন। তখন দীপ একটা আলমারি কিনে আনে আর ওদেরকে বলে এই সাইড করে রাখুন। তখন ঝাঁপি বলে, এই আলমারিটা তুমি আমার জন্য কিনে এনেছো? তখন দীপ বলে, হ্যাঁ, তো তোর জন্য কিনে আনি তো আমি কার জন্য কিনে এনেছি? তো তুমি সত্যি বলছো আমাকে সারপ্রাইজ দিবে বলে তুমি কিনে এনেছো? তখন দীপ বলে, হ্যাঁ, তোর জন্য কিনে এনেছি, তো এটাতে এত অবাক হওয়ার কী আছে? যে পাড়া যে কোনো ছেলে করলে আমি তার অফিসটা এভাবেই ঠিক সাজিয়ে দিতাম। তখন ঝাঁপি বলে, তুমি আমাকে বললে যে কেউ করলে অফিসটা সাজিয়ে দিতে, তাহলে আমি কি তাহলে যে কেউর মধ্যে পড়ি? আমি তোমার বউ, তুমি বউ বলতে পারো না কেন? বলো না গো, আমার দরকার নেই এসব জিনিস, তুমি বলো তোমার কর্মচারী থেকে এইসব জিনিস নিয়ে যেতে, আমি নিব না গো। তখন ঝাঁপি বলে, এই শুনেন, আপনাদের জিনিস সব বের করে নিয়ে যান, আমি কিন্তু কাল সকাল হলে কিন্তু ফেলে দেবো। তখন কর্মচারীরা টাকা চাইলে দীপ চিৎকার করে, আহ আপনারা একটু চুপ করুন না, দেখছেন তো এখানে একটা ঝামেলা চলছে, আর আপনারা এখানে কেন ঝামেলা করছেন? তখন কাঁসাই আসে আর বলে, দাদা ভাই একটু চুপ কর না। তখন ঝাঁপিকে কাঁসাই বোঝায়, আচ্ছা ঝাঁপি, ভালোবাসার মানুষ কোনো জিনিস দিলে সেটাকে ভালো মনে নিতে হয় রে, সেটাকে মাথায় তুলে রাখতে হয়, আর তুই এখন ঝামেলা করছিস, তুই দাদাভাইকে দিয়েছিস প্রসাদ? তখন বলে, না তো। তাহলে যা, কি একটা মিষ্টি করে হাসি মুখে thank you বলে প্রসাদটা নিয়ে এসে দে। তখন ঝাঁপি বলে, ঠিক আছে বলে প্রসাদ নিয়ে আসে। তখন দীপ প্রসাদটা দেখলে মুখ ঘুরিয়ে নেয়। তখন ঝাঁপি বলে, শোনো, প্রসাদ দেখে না মুখ ঘুরিয়ে নিতে হয় না, বলছি খাও। তখন দীপ একটা প্রসাদ নিয়ে অর্ধেকটা ভেঙে খায়, আর তখন বিষম লেগে গেলে ঝাঁপি চিৎকার করে, কাঁসাই দি তাড়াতাড়ি জল নিয়ে এসো তাই বলে। তখন কাঁসাই জলটা নিয়ে এসে দিতে গেলে আবার ওরা ঝামেলা লাগাতে গেলে কাঁসাই বলে, তোরা যা খুশি তাই কর, আমি আর পারছি না বলে সেখান থেকে চলে যায়। তখন ওরা বলে, ঠিক আছে চল ঘরটা আমি সাজিয়ে নিই বলে ঝাঁপি আর দীপ ঘরটা সাজিয়ে নেয় ওদের মনের মতো করে। তখন কাঁসাই সেখানে আসলে বলে, বাহ, এই ঘরটা কি দেখে মনে হচ্ছিলো সকালবেলাতে যে এই ঘরটা এত সুন্দর হতে পারে তা? তখন দীপ বলে, ভালো কথা মনে করালি তো, একটা কথা বল, তালা ভেঙে সকালবেলাতে এই ঘরটাকে কে নোংরা করলো? নিশ্চয় কেউ একটা করেছে। তখন ঝাঁপি বলে, কে আবার করবে, ইনকাদি? তখন বলে, ঝাঁপি তুই তো ভালো করে জানিস যে ইনকা এখানে নেই, তা ও বর্ধমান ছেড়ে কলকাতায় চলে গেছে। তখন ঝাঁপি বলে, ওকে এই কাজটা করার জন্য কি কলকাতা থেকে বর্ধমানে আসতে হবে কেন? ওর স্বাগত নায়ক রনিতকে দিয়ে করিয়েছে। তখন ঝাঁপি কিছু দীপকে বলতে গেলে ঘুরে দেখা যায় দীপ নেই। অন্যদিকে দেখা যায় দীপ রনিতের বাড়িতে চলে গেছে, আর সেখানে গিয়ে রনিতকে জিজ্ঞাসা করে, আচ্ছা রনিত, আজকে তো ঝাঁপির অফিস উদ্বোধনের কথা ছিল। তখন বলে, হ্যাঁ জানি তো, মায়ের মুখে সব শুনেছি, খুব ভালো করে উদ্বোধন করবে, পুজো তাণ্ডব হবে বলে, তো ওটা ভালোভাবে হয়েছে? তখন দীপ বলে, না সেটা হয়নি কো, হয়েছে কিন্তু সেটা ভঙ্গ করার চেষ্টা করেছে। কে সেটা করেছে? কেন ইনকা? ঝাঁপি বলছে যে ইনকা দিয়ে নাকি তোকে দিয়ে এসব কাজ করিয়েছে। তখন রনিত বলে, দেখ ভাই, আমি কিন্তু এসব করিনি কো, তোর যদি আমাকে না পোষায় তাহলে তুই এক কাজ করতে পারিস, তুই আমাকে তোর অফিস থেকে বাদ দিয়ে দিতে পারিস, কিন্তু আমাকে সব ফালতু এলিগেশন this না কো। তখন দীপ বলে, তুই যদি আমার অফিসে কাজ নাও করিস তাহলে তোকে আমি নোংরামো কাজ করতে দেবো না।
অন্যদিকে দেখা যায় যে ঝাঁপিকে কাঁসাই বলে, আচ্ছা ঝাঁপি, সব কিছু তো হচ্ছে, কিন্তু এই দুই পরিবারের মিলটা কী করে করবি? তখন ঝাঁপি বলে, আমি তো চেষ্টা করছি গো, কিন্তু কীভাবে করবো সেটাই বুঝে উঠতে পারছি না। এদিকে বিধান কার সঙ্গে কথা বলতে বলতে আসে ওর মায়ের সঙ্গে যে মা আমি ঘুরতে যাব। তখন ওর মা বলে, এই তো কদিন আগে ঘুরতে গেলে, আবার কেন ঘুরতে যাচ্ছিস? তখন ওর মামা বলে, এই বিধান ফোনটা রাখ বলে ফোনটা কেড়ে নিলে বলে, তোর মাকে কেন ডিস্টার্ব করছিস? দুদিন অন্তর শুধু ঘুরতে যাওয়া নাকি, নিজে ইনকাম করতে ঘুরতে যা, বুঝতে পেরেছিস? একটা টাকা অপচয় করতে দেবো না। তখন বিধান রাগ করে চলে যেতে গেলে ঝাঁপি ও শ্বশুরমশাইকে ইশারা করলে ও শ্বশুরমশাই বিধানকে ডাকে আর ডেকে বলে, তোর টাকার দরকার, ঘুরতে যাবি, নে টাকা বলে পকেট থেকে 20 টাকা বের করে দেয় আর বলে, যা নদীর ধার থেকে ফুচকা খেয়ে আয়। তখন বিধান বলে, আমি ভাবছি তুমি ঘুরতে যাওয়ার জন্য টাকা দেবে আর তুমি আমাকে বলছো নদীর ধার থেকে ফুচকা খেয়ে আসতে। তখন ওর মামা বলছে, শোন, নদীর ধারেও জল আছে ও সমুদ্রতেও জল আছে, টাকা খরচা করে কে যায় রে সমুদ্রতে, এসব বলে। তখন বিতান বাড়ি থেকে বেরিয়ে চলে যায়, গিয়ে ওর বন্ধু শুভমের কাছে বসে থাকে আর বলে, জানিস বাড়িতে খুব বকাবকি করছে। তখন শুভম বলছে, নে চাটা তো আগে খা, একটা আমাদেরকে কিছু করতে হবে রে, কিন্তু আমরা এতগুলো টাকা বা কোথায় পাবো, এসব বলে। তখন ঝাঁপি বলে, কেন, আমি আছি তো, লক্ষ্মী ঝাঁপি তোমাদেরকে টাকাটা দেবে আর সেই টাকাটা থেকেই তোমরা ব্যবসা করবে। তো আমরা কী ব্যবসা করবো? তো তোমরা দুজনেই খুব ঘুরতে ভালোবাসো, তাই বলছি যে তোমরা দুই বন্ধু ট্রাভেলস করবে। তো ট্রাভেলস এতগুলো টাকা আমরা কোথায় পাবো রে? তখন ঝাঁপি বলে, কেন, আমি বলছি তো আমি আছি, আমি সমস্ত টাকা দেবো, তোমাদেরকে হেল্প করবো, সব কিছু করবো, কিন্তু তোমাদেরকে হ্যাঁ সহযোগিতা করে তোমাদেরকে নিজের কাজটা করে নিতে হবে, আর পরে আমাকে সব টাকা ফেরত দিয়ে দেবে। তখন ও বলে, না আমি পারবো না করতে। তখন শুভম বলে, হ্যাঁ পারবো করতে, কেন পারবো না করতে? তখন বলে, ও পারবে বলে ওকে হাত তোলায় আর বলে মনে মনে যে হ্যাঁ। তখন ঝাঁপি বলে, কিন্তু আমার একটা শর্ত আছে। তখন বিতান বলে, কী শর্ত? তোমাদেরকে কিন্তু সরকার বাড়ি আর দত্তবাড়ি দুই পরিবারকে কিন্তু নিয়ে যেতে হবে ওই ট্রাভেলসে। তখন বিতান বলে, ও তোর এই শর্ত দিয়ে এই কাজ করাচ্ছিস, আমি যাব না। তখন শুভম বলে, কেন করবো না, করবো। তখন বিতান মনে মনে বলে, সত্যি তো আমাকে মায়ের পাশে দাঁড়াতেই হবে বলে রাজি হয়ে যায়। 3 দিন পর দেখা যায় যে ওরা বাড়ির সবাই ওখানে চলে এসেছে আর অন্য অন্য মানুষরা ঘুরতে যাবে বলে সেখানে হাজির হয়ে গেছে। আর তখন সেখানে ঝাঁপি এক এক করে নাম ডাকে আর সবাইকে টিফিন খাবার দেয়। আর বিতান তখন ঝাঁপিকে এসে বলে, আমাদের বাড়ি থেকে সবাই চলে এসেছে। আর তখন সবাই আসলে বলে, বাহ কী সুন্দর হয়েছে তো। তখন বিতান বলে, দাদা ভাই যা, তোরা ওপরে বস গা। তখন ঝাঁপি বলে, আগে ওদের টিফিনটা নিয়ে নে। তখন ঝাঁপি ডেকে ডেকে সবাইকে দেয়। আর ঠিক তখনই দীপের মা ছবি তুলতে গেলে দেখতে পারে যে দত্তবাড়ির সবাই আসে। আর তখন দীপের মা চিৎকার করে ডাকে, বাবান বলে। তখন দীপ এসে ওদের দিকে তাকায়। আর এদিকে নীলুর দাদাও সবাইকে দেখতে পায়। তখন বলে, বাবা দেখো এদিকে ওরা কেন দাঁড়িয়ে আছে, এসব বলে। তখন বিতানকে এদিকে ওর মা বকাবকি করে আর বলে, বিতান এসব কী হচ্ছে, তুই আমাদেরকে তো বলিসনি দত্তবাড়ির সবাই যাচ্ছে এসব। তখন বিতান বলে, মামা আমি কি জানি না ওদের বাড়ির সঙ্গে আমাদের পরিবারের ঝামেলা আছে, আমি কি ওদেরকে ডাকবো? সব কিছু শুভম করেছে, ওই কাজের কমিষ্টি। তখন এদিকে নীলুর দাদা শুভমকে বকাবকি করার বলে, তুই জানিস না আমাদের দুই পরিবারের সঙ্গে আমাদের খুব ঝামেলা চলছে, কেন তুই আমাদেরকে বলিসনি? তুই যে বললি অন্য অন্য পরিবারে যাচ্ছিস, তাদের মধ্যে তো ওদের নামটা কই বলিসনি কো।
তখন শুভম বলে, আমি জানি না, তাহলে বিতান মনে হয় বলেছে। তখন বিতান ছুটে আসে শুভমের কাছে আর বলে, শুভম তুই কেন এরকম করলি? তুই জানিস না আমাদের দুই পরিবারের সবসময় ঝামেলা চলছে, কিসের জন্য তুই এরকম করলি? তারপরেও কেন এরকম করছিস বলে দুজনে মারামারি করে। আর তখন শুভম বলে, যা বন্ধু নিখুঁচি করেছে, আমি এই ব্যবসা করবোই না। তখন দীপ বলে, লাগবে তো কথায় কথা বল, কিন্তু মারামারি কেন করছিস? তখন বিতান বলে, আমি তো কথাই বলছিলাম, কিন্তু ও আমাকে মারলো আগে গালে, দেখতে পেলে না? তখন ঝাঁপি বলে, ও বুঝেছি, তোরা এই ব্যবসায় করবি না, না ঠিক আছে, যখন ব্যবসা করবি না ঠিক করে নিয়েছিস তখন আমার টাকাগুলো ফিরিয়ে দে। তখন বিতান আর শুভম বলে, টাকা ফিরিয়ে দেবো, আমরা কোথায় পাবো টাকা? তখন ঝাঁপি বলে, টাকা পাবি না মানে? আমি তো তোদেরকে এমনি এমনি টাকা দিইনি, আমি তোদেরকে ব্যবসা করার জন্য টাকা দিচ্ছি, আর ও টাকাগুলো তো আমার না, লোকের টাকা, আমি তাদেরকে কী করে দেবো? আর তাছাড়া ব্যবসা করার জন্য আমি টাকা দিচ্ছি, যখন ব্যবসা করবি না তখন টাকা দে। তখন বলে, আমরা তো সব কিছু টাকা খরচ করে ফেলেছি, হোটেল বুক করতে, বাস বুক করতে ফুরিয়ে গেছে। তখন বিতান ছুটে যায় আর মামার পা ধরে পড়ে যায় আর বলে, মামা প্লিজ চলো না মামা, আমি এখন কোথায় পাবো টাকা? তখন ওর মামা বলে, আমি কিছুতেই যাবো না। এদিকে শুভম রাজি করায় নীলুর দাদাদেরকে, তখন বলে কিছুতেই যাবো না, ওই পরিবারের সাথে আমরা কিছুতেই যেতে পারবো না কো। তখন বলে, ও তাই নাকি? তো হ্যাঁ ঠিক আছে, তাহলে ক্যান্সেল তো ক্যান্সেল, এত আমি তো খালি বাস নিয়ে আর যেতে পারবো না। তখন শুভম সবাইকে ডাকে বাস থেকে, তোমরা সবাই বেরিয়ে এসো, ট্যুর ক্যান্সেল, আমরা এখন ট্যুরে যেতে পারবো না কো। আগাম পর্বে দেখতে হবে যে সবাই এক এক করে বাসে ওঠে, সবাই মিলে যে যাচ্ছে, দত্তবাড়ি সরকার বাড়ি সবাই মিলে যাচ্ছে। আর বাসটা খুব একবার জোরে চলতে গেলেই থেমে যায়। আর তখন ঠিক বাসে গুন্ডা ওঠে আর বলে, শোন, আমাদের এখানে পিকনিক করতে আসবি আর আমাদেরকে টাকা দিবি না বললে হবে নাকি? বলে ওদেরকে বাস থেকে সবাইকে ওদের ডেরাতে নিয়ে যায়। আর সেখানে গিয়ে বলে, তোদেরকে দুজনকে 2 কোটি টাকা দিতে হবে। তখন দত্তবাড়ি আর সরকার বাড়ি বলে, 2 কোটি টাকা? তো হ্যাঁ। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা করবেন।